Hello dear students, welcome to School Sphere. আশা করি সবাই ভালো আছো। তো আজকে এই পর্বে আমরা সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী 2.1 এর 4 নম্বরের অঙ্কগুলো সমাধান করব। এর পূর্ববর্তী ভিডিওগুলোতে আমরা 1 থেকে শুরু করে 3 পর্যন্ত সবগুলো অঙ্কের সমাধান করেছি এবং সেই সাথে তোমাদের উদাহরণগুলো সমাধান করে দিয়েছি। তো যারা ভিডিওগুলো দেখো নাই তারা ভিডিওগুলো দেখে আসো। আমার ইউটিউব চ্যানেলে তোমরা প্লেলিস্টে গেলেই সিরিয়াল ওয়াইজ সবগুলো ভিডিও পেয়ে যাবা, অথবা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্কগুলো দিয়ে দিব ভিডিওগুলোর। সো এখন থেকে School Sphere ইউটিউব চ্যানেলে রেগুলার তোমরা গণিত এবং ইংরেজি নিয়ে ভিডিও পাবা। সো যারা এখনো পর্যন্ত School Sphere ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ওপেন করে অল করে দাও, যেন আমি ভিডিও ছাড়ার সাথে সাথেই তোমরা নোটিফিকেশন পেয়ে যাও। তো দেরি না করে চলো শুরু করি আজকের ভিডিও। এখানে 4 নম্বরে বলা হয়েছে নিচের রাশিগুলো চতুর্থ সমানুপাতে নির্ণয় করো। That means হচ্ছে যে তোমরা যে 3 নম্বর অঙ্ক যেগুলো করছিলাম, এখানে বলছিলাম যে 3 নাম্বারটা মনে করো 3 নাম্বার রাশিটা বের করতে বলছে, এখানে 2 নাম্বার রাশিটা বের করতে বলছে, এখানে আবার 3 নাম্বার, এখানে আবার 1 নাম্বার, এরকম একই সূত্র প্রয়োগ করে আমরা এখানে বের করব। এখানে বলছে চতুর্থ সমানুপাতে নির্ণয় করো, মানে এখানে শুধুমাত্র 4 নাম্বারটা আমরা নির্ণয় করব, ঠিক আছে? তো এখানে ক নম্বরে প্রথম, দ্বিতীয়, তৃতীয় দেওয়া আছে, আমরা চতুর্থ সমানুপাতে নির্ণয় করব। এরকম করে ক থেকে শুরু করে উ পর্যন্ত 5টা অঙ্ক আছে, একটা একটা করে সমাধান করব। তো আমরা প্রথমে চলে যাই ক নম্বরে, বলছে 5, 7 এবং 10। তো ক নম্বরের সমাধান আমরা চলে আসছি। দেখো বলছে 4 নম্বরে নিচের রাশিগুলো চতুর্থ সমানুপাতে নির্ণয় করো। তো ক নম্বরে বলছে 5, 7 এবং 10। তো সমাধানটা দেখে নিই কীভাবে করছে। এখানে বুঝে নেওয়ার দরকার আছে, শুধু দেখে দেখে তুলে ফেললে কিন্তু হবে না, বুঝে নাও। এখানে বলছে এখানে প্রথম রাশি সমান 5, প্রথম রাশি এটা 5, দ্বিতীয় রাশি হচ্ছে 7, লিখছে এখানে দেখো তো দ্বিতীয় রাশি হচ্ছে 7 এবং তৃতীয় রাশি হচ্ছে 10, ঠিক আছে? তো আমরা একটা সূত্র জানি না, সেটা হচ্ছে আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এটা কিন্তু আমরা গত পর্বের ভিডিওতে মানে পঞ্চম পর্ব চতুর্থ পর্বের ভিডিওতে আমরা খুব ভালো করে এটা বুঝিয়ে দিয়েছিলাম কিন্তু, ঠিক আছে? তো আমরা 3 নম্বরের অঙ্ক যেগুলো ছিল এখানে, এই 3 নম্বরের অঙ্কগুলো এই সূত্রের মাধ্যমে কিন্তু সবগুলো সমাধান করছিলাম আমরা। তো এরপরে আসে সূত্রটা তো বসালাম, এবার এখান থেকে আমরা চতুর্থ সমানুপাতের মান নির্ণয় করব, আর সবগুলো কিন্তু দেওয়া আছে। তো প্রথম রাশির মান আমি 5 বসাইলাম এখানে, দেখছো? চতুর্থ রাশির মান দেওয়া নাই, এই জন্য বসায় ডিরেক্ট বসা দিয়েছি চতুর্থ রাশি। দ্বিতীয় রাশির মান 7 বসালাম, তৃতীয় রাশির মান 10 বসালাম। এবার এখান থেকে সমাধান করব। তাহলে যেহেতু চতুর্থ রাশির মান বের করব, এটাকে এটার জায়গা মতো এখানে বসাই দিয়েছি। দেখো বসানোর পরে 5টাকে মানে অন্য পাশে ট্রান্সফার করে ফেলবো। 5 এখন কোন পাশে আছে? বাম পাশে আছে, মানে চতুর্থ রাশির সাথে আছে। কি অবস্থায় আছে? গুণ অবস্থায় আছে। দেখো গুণ, যে কোনো সংখ্যা যদি বাম পাশে গুণ অবস্থায় থাকে, এটাকে যদি ট্রান্সফার করে অন্য পাশে নিয়ে যাওয়া হয়, মানে অপর পাশে এ পাশে নিয়ে চলে আসা হয়, তাহলে গুণ থাকলে এ পাশে আসলে ভাগ হয়ে যাবে। দেখো তো 5টা এ পাশে চলে আসছে, আসার পরে ভাগ হয়ে গেছে। কার সাথে ভাগ হয়েছে? 7 গুণ 10-এর সাথে ভাগ হয়েছে। কোনটা ভাগ চিহ্ন? এটা হচ্ছে ভাগ চিহ্ন, এই লাইনটা হচ্ছে ভাগ। তার মানে 7 গুণ 10 উপরে থাকবে, 5 চলে যাবে নিচে, মানে ভাগ হয়েছে, ঠিক আছে? তো চতুর্থ রাশি একলা হয়ে গেছে, যেহেতু চতুর্থ রাশি একলা হয়ে গেছে তাহলে এর মান বের করতে আমার সুবিধা হয়েছে এখন।
তাহলে 10-এর সাথে আমি 5 কাটাকাটি করব, এই 10 আর 5 কাটাকাটি দিয়ে দিলাম, আর থাকে 2। কেমনে? কারণ 5 দুগুণা 10 আর নিচে থাকে 1। তাহলে আমরা যে কোনো দিন কাটাকাটি করার নিয়ম হচ্ছে কি, এবার কাটাকাটি করব, নামতা পড়বো, যাকে দিয়ে কাটাকাটি করব। তো 5 দিয়ে 10 মানে হচ্ছে 5-এর নামতা, 5 একে 5, 5 দুগুণা 10, তাহলে 5 এ দুগুণা এ 10, তাহলে 5 আর 10 কাটাকাটি দিয়ে ফেলবো। তার মানে উপরে 2 থাকবে আর নিচে 1 থাকবে, একটা না বসালেও চলে। তাহলে আর 7 থাকতেছে আর 2 থাকতেছে, তাহলে 7 দুগুণা কত? 7 দুগুণা হচ্ছে 14। বুঝছো? আমি খুব ভালোভাবে এটা বুঝাইছি, কারণ অনেকে হয়তো নতুন, অনেকে হয়তো এই সমাধানগুলো জানে না, তাদের জন্য, ঠিক আছে? আর একের কোনো ভ্যালু থাকে না, একটা 14 নিচে এখানে আছে, কিন্তু আমরা একটা বসানো লাগে না, কারণ আমি এর আগের ভিডিওতে বারবার বলছি যে প্রত্যেকটা সংখ্যার নিচে মনে মনে 1 থাকে, তবে এটা বসানো লাগে না, ঠিক আছে? আবার 14-র আগে মনে মনে প্লাস আছে, মানে যোগ আছে, এটা বসানো লাগে না। তার মানে নির্ণয় চতুর্থ সমানুপাতি 14। খুবই সিম্পল। তোমরা যদি ক নম্বর বুঝে থাকো তোমরা খ নম্বর পারবা। তো খ নম্বরটা তবু আমরা দেখি না একটু। খ নম্বর এখানে বলছে 15, 25 এবং 33 হয়েছে কিনা দেখি তো। হ্যাঁ, 15, 25 এবং 33। তো এখানে সেম ভাবে প্রথম রাশির মান 15, দ্বিতীয় রাশির মান 25, তৃতীয় রাশির মান 33 বসালাম। এবার আমরা সূত্র প্রয়োগ করব। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। তো এখানে আমরা চতুর্থ রাশির মান আগের মতো বের করবো, এটার মান আর সবগুলো মান দেওয়া আছে। সেম ভাবে প্রথম রাশির মান 15 বসালাম, এটা এটার জায়গায় বসালাম, দ্বিতীয় রাশির মান 25 এবং তৃতীয় রাশির মান 33 বসালাম, ঠিক আছে? পরের লাইনে চলে আসি। এই লাইনে চতুর্থ রাশি এর মতো এর বসে ফেললাম। এখানে শুধুমাত্র 15টাকে ট্রান্সফার করে কোথায় নিয়ে চলে গেছে? নিচে চলে নিয়ে গেছে। কেন? কারণ 15টা চতুর্থ রাশির সাথে গুণ অবস্থায় আছে এখানে দেখো। তাহলে সমানের ওই পাশে গেলে মানে অপর পাশে গেলে এটা ভাগ হয়ে যাবে, তার মানে 25 গুণ 33 উপরে চলে যাবে আর 15 যাবে নিচে। কারণ ভাগ কিভাবে হয়েছে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, ঠিক আছে? এবার এখান থেকে কাটাকাটি হবে, মাঝখানে উপরে যদি গুণ থাকে এরকম কাটাকাটি হয়। কিভাবে কাটাকাটি হবে? 15কে যদি আমি 5 দিয়ে কাটাকাটি করি 3 5 15, দেখো 15 যদি 5 দিয়ে কাটাকাটি করি কত? 3 5 15। সেম ভাবে উপরে এমন একটা সংখ্যাকে 5 দিয়ে কাটাকাটি করতে হবে, যেহেতু নিচেরটাকে 5 দিয়ে কাটাকাটি করছি, তাহলে উপরে আমি 5 দিয়ে কাটাকাটি করি 25কে কত? 5 5 25। কথা বুঝে আসছে? এটাকেও 5 দিয়ে কাটাকাটি করছি আমি, এটাকেও 5 দিয়ে কাটাকাটি করছি, মানে সেম হইতে হবে। নিচেরটা যদি 5 দিয়ে কাটাকাটি করি, উপরটা যদি আমি 10 দিয়ে কাটাকাটি করি হবে না, দুটোটাকে সেম সংখ্যা দিয়ে কাটাকাটি করতে হবে। তাহলে একটা আসতেছে 5 আর একটা আসতেছে 3। এখন আবার 33 রয়ে গেছে, আমি চাইলে আবার 33টাকে 3 দিয়ে কাটাকাটি করতে পারবো। ওই যে 3 পাইলাম একটু আগে, 3 5 15 3, আবার 3কে 33 দিয়ে কাটাকাটি করে ফেলবো। তাহলে 3কে 33 দিয়ে কাটাকাটি করলে 3 11 33, মানে 3 আর 33 কেটে দিয়ে তার বদলে 11 লিখবো। ক্লিয়ার? তাহলে আর নিচে থাকতেছে 1, একের কোনো ভ্যালু থাকে না নিচে থাকলে, তার মানে উপরে আর কি কি আছে? 5 আছে আর 11 আছে, মাঝখানে আছে গুণ, তাহলে 5 11 কত? 55। ক্লিয়ার? তাহলে চতুর্থ সমানুপাতের মান হচ্ছে 55। That's it. এবার আমরা গ নম্বরে চলে যাই।
ক নম্বরে বলা হয়েছে 16, 24, 32। সমাধান। এখানে প্রথম রাশি হচ্ছে 16, দ্বিতীয় রাশি হচ্ছে 24 এবং তৃতীয় রাশি হচ্ছে 32। খুবই সিম্পল। আমরা জানি প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি। এই সূত্রটা এতক্ষণ হয়তো তোমাদের সবারই মুখস্থ হয়ে গেছে, আমার নিজেরই মুখস্থ হয়ে গেছে এটা। তো প্রথম রাশির মান 16, চতুর্থ রাশির মান তো দেওয়া নাই, তৃতীয় রাশির মান 24, তৃতীয় রাশির মান হচ্ছে 32। এটা তোমরা নিজেরাই পারবা, ভিডিওটা থামাও, থামায় নিজে নিজে খাতায় করার চেষ্টা করো, পারো কিনা দেখো, উত্তর মিলে কিনা পরে দেখিও, ঠিক আছে? তো এবার দেখে নাও চতুর্থ রাশি আমরা এর বরাবর এটা বসে ফেলছি আমি আগের মতো। 16টা যেহেতু চতুর্থ রাশির সাথে গুণ অবস্থায় আছে, ট্রান্সফার করে ওই পাশে নিয়ে চলে গেছি, তাহলে ভাগ হয়ে গেছে। ভাগ হয়ে যাওয়ার পর এবার এখান থেকে কাটাকাটি করছি, 16 আর 32 কাটাকাটি করে দিছি। তো কাটাকাটি করলে কিভাবে হয়, তুমি প্রথমে ট্রাই করবা 16 আর 32 ভাগ যায় কিনা, যায়। 16 দুগুণা কিন্তু কত, 16 দুগুণ হচ্ছে 32, এটা অনেকে জানো আবার অনেকে জানো না। 16 দুগুণা কত, 32। তাহলে 16 আর 32 কাটাকাটি করে এর পরিবর্তে আমরা 2 বসাইছি এখানে, ঠিক আছে? তার মানে উপরে আর কি রয়ে গেছে 24 এবং 2। তাহলে 24 আর 2 এর মাঝখানে সম্পর্কটা কি এখন গুণের সম্পর্ক, এই যে গুণ, যে 24 দুগুণে কত 48, আর নিচে 1 যেটা সেটার কোনো ভ্যালু নাই, এটা না বসালেও চলে। তার মানে নির্ণয় সমানুপাতি হচ্ছে 48। এবার আমরা ঘ নম্বরে চলে যাই। ঘ নম্বরে একটু জটিল হইতে পারে কারণ এখানে একটা ভগ্নাংশ দিচ্ছে এই জন্য। এটা হচ্ছে প্রথম রাশি 8 নাম্বার, 8, আর 8 এর 2 ভাগের 1 এটা হচ্ছে দ্বিতীয় রাশি, 4 হচ্ছে তৃতীয় রাশি। তার মানে তিনটা রাশি দেওয়া আছে, 4 নাম্বার রাশিটা আমাদেরকে বের করতে হবে। সেম ভাবে এখানে প্রথম রাশি 8, দ্বিতীয় রাশি হচ্ছে 8 এর 2 ভাগের 1, বা এটাকে ভেঙে আমরা এভাবে লিখছি। কিভাবে, মানে সাপোজ এটা হচ্ছে 100 টাকা, এটাকে ভাঙে আমরা 50 টাকা লিখলাম এভাবে। কেমনে করছি এটা, এটা ভালো করে দেখে নাও, এটা আগের ভিডিওতে আমি বলছিলাম। দুইটা দুইয়ের মতো নিচে বসাইছি আমি, তা দুইয়ের সাথে 8 এটা গুণ করবো, তাহলে 8 দুগুণে কত হচ্ছে 16, 16-র সাথে 1 এটা যোগ করে দিব, তাহলে 16 আর 1 17। মানে এটাকে আমি সমাধান করে এটা তৈরি করছি, ঠিক আছে? তার মানে 2 ভাগের 17, এবং তৃতীয় রাশি হচ্ছে আমার 4। তো আর বাকিগুলো তো তোমাদের পারার কথা এখন। এবার আমরা জানি আগের সূত্র প্রয়োগ করব, প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, একই সূত্র। প্রথম রাশির মান হচ্ছে 8, চতুর্থ রাশির মান দেওয়া নেই, দ্বিতীয় রাশির মান এটা, আমরা এখন এটাকে সমাধান করে 2 ভাগের 17 করলাম না, 2 ভাগের 17 বসাইলাম, আর তৃতীয় রাশির মান বসাইছি 4, ঠিক আছে? সেম ভাবে চতুর্থ রাশির জায়গায় এর মতো বসাই ফেলছি আমি, বসানোর পরে 8টাকে সমানের এই পাশে ট্রান্সফার করে ফেলছি। যেহেতু এই পাশে ট্রান্সফার করে ফেলছি এটা হয়ে যাবে ভাগ, কারণ এটা অলরেডি গুণ অবস্থায় আছে। কার সাথে গুণ অবস্থায় আছে? চতুর্থ রাশির সাথে গুণ অবস্থায় আছে। সেম ভাবে আমরা প্রত্যেকবার যেরকম করি এরকম একটা ভাগ চিহ্ন দিয়ে আগে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, এই ভাগ চিহ্ন দেওয়ার পরে নিচে 8টাকে বসাই ফেলছি, এই 8টাকে নিচে বসাই ফেলছি, এখানে দেখো এই যে 8টাকে নিচে বসাইছি, আর উপরে 2 ভাগের 17 গুণ 4, 2 ভাগের 17 গুণ 4, এটা এটার মতো রেখে দিছি। এবার এটা সমাধান করব কিভাবে, 17 গুণ 4, 17 গুণ 4 চলে আসে, দুইটা আমি এখানে ট্রান্সফার করে ফেলছি। এখানে একটা সিম্পল সমাধান আছে, সেটা হচ্ছে উল্টে দিছি এটাকে আমি জিনিসটাকে 17 ভাগের 2 না, তো আমি কি করছি 17 ভাগের 2টা লিখছি, গুণ 4 গুণ 4-এর মতো লিখছি, 8টাকে উল্টে দেওয়া যায় কথা, দুটোকে উল্টে দেয় একই কথা। তো এখানে উল্টে দেওয়া হয়েছে। তো দুইটাকে ট্রান্সফার করে আমরা কোথায় নিয়ে চলে আসছি, নিচে নিয়ে চলে আসছি। তাহলে 17 গুণ 4 থাকে দুইটা নিচে চলে আসছে এখানে, তাহলে 8 গুণ 2, ঠিক আছে। এবার আমরা এটা কাটাকাটি করবো, এই 4-এ আর 8-এ কাটাকাটি গেল, তো 8 আর 4-এ কাটাকাটি গেল কত, 4 দুগুণ 8। যে কোনো সময় কাটাকাটি করার সময় একটা জিনিস মাথায় রাখবা, সেটা হচ্ছে ভাগ যায় কিনা। 4 আর 8-এর মধ্যে অবশ্যই ভাগ যায়, কারণ 4 দুগুণা 8। তো 4 এই দুগুণা এই 8, 4 আর 8 কাটাকাটি দিয়ে দিব, তার পরিবর্তে হচ্ছে 2। আবার এই 2 আর 2 গুণ করে দিব, যেহেতু দুগুণে গুণ আছে, 2 দুগুণা কত 4, এই 4 বসাইছি, আর উপরে 17 একে 17, একের আর কোনো ভ্যালু নাই এখানে। তো এখন কত হচ্ছে 17 আর 4-এর মধ্যে কি কাটাকাটি যায় কিনা দেখতে হবে, যেহেতু এখানে কাটাকাটি যাচ্ছে না, কারণ 17কে এমন একটা সংখ্যা দিয়ে কাটাকাটি, এমন কোনো সংখ্যা দিয়ে কাটাকাটি করা যায় না। 4কে কিন্তু কাটাকাটি করা যায় 2 দিয়ে, বাট 17কে তো যায় না, যার কারণে এটা কাটাকাটি হবে না, কারণ উভয় পক্ষকেই কাটাকাটি যাইতে হবে, না হলে হবে না। তার মানে নির্ণয় সমানুপাত হচ্ছে 17 ডিভাইডেড বাই 4 বা 4 ভাগের 17 বলা যায়। এবার আমরা ও নম্বরে চলে যাব। এখানে ও নম্বরে বলা হয়েছে 5, 4.5 আর 7, মানে তিনটা রাশি দেওয়া আছে। তার মানে আমরা লিখতেছি এখানে প্রথম রাশি 5, দ্বিতীয় রাশি হচ্ছে 4.5 এবং তৃতীয় রাশি হচ্ছে 7। তো এখানে তৃতীয় রাশিটা দেখা যাচ্ছে, আমি একটু জুম করে তোমাদেরকে দেখাই দিচ্ছি জিনিসটা, এখনো দেখা যাচ্ছে না, আর একটু জুম করি, দেখা যায় কিনা। দেখো তৃতীয় রাশি 7 পুরোপুরি আসতেছে না, এটা আসলে জুমটা তো বড় হয়ে গেছে যে। এই তৃতীয় রাশি 7 দেখছো, হয়তো এটা ছিল না আমার, আমি এখন মাইনাস করতেছি আবার এটা জুমটা। তো দেখো, তো তৃতীয় রাশি আমার এখানে 7টা আমি লিখছি। তো আমরা জানি একটা সূত্র জানি না, আমরা প্রথম রাশি গুণ চতুর্থ রাশি সমান দ্বিতীয় রাশি গুণ তৃতীয় রাশি, এটা আমরা সূত্রটা জানি। তো প্রথম রাশির মান আমরা 5 বসাই দিলাম, চতুর্থ রাশি এটা এর জায়গায় বসাই দিচ্ছি আমরা, দ্বিতীয় রাশি আমরা 4.5 বসাইছি, তৃতীয় রাশি বসাইছি 7, এটা আমরা জানি। সেম ভাবে চতুর্থ রাশি এর জায়গায় এর মধ্যে এখানে বসাইলাম, আবার 5টাকে ট্রান্সফার করে সমানের এপাশে নিয়ে গিয়ে ভাগ করে দিব। দেখো এটা ভাগ হয়ে গেছে, এটা হচ্ছে ভাগ চিহ্ন, এই লাইনটা হচ্ছে ভাগ চিহ্ন, দেখতেছো এই লাইনটা হচ্ছে ভাগ চিহ্ন। তাহলে 4.5 গুণ 7 ক্যালকুলেটরে গুণ করে দেখো, তার মানে আসবে 31.5 আর নিচে আসতেছে 5। আবার 31.5কে যদি 5 দিয়ে ভাগ দাও, মানে 31.5 এই ভাগ চিহ্ন দিবে এরকম একটা ক্যালকুলেটরে, তারপর 5 দিবে, তার মানে 6.3 আসবে। তার মানে নির্ণয় সমানুপাতি 6.3। তো দেখো আমরা 4 নম্বরের সবগুলো ক থেকে শুরু করে পর্যন্ত সবগুলো সমাধান করে ফেলছি। এর নেক্সট ভিডিওতে আমরা 5 নাম্বার এবং 6 নাম্বার নিয়ে আলোচনা করব। ততটুকু পর্যন্ত তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। ধন্যবাদ সবাইকে।